Everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি mema. তো সবার আগে আমি তোমাদের শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। তো খুব ভালোভাবে পুজো কাটিও। হ্যাঁ, আমি জানি যে আমি অনেক দিন ধরে ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, কেননা আমি অনেক ব্যস্ত, কেনাকাটা, শপিং, এই কারণের জন্য না আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না টাইমলি। তো যাই হোক, আজকে একটু টাইম পেয়েছি। তো আজকে মা খিচুড়ি বানিয়েছিল ব্রেকফাস্টে, তো খিচুড়ি খেলাম। তো এখানে মা ভাত বসিয়ে দিয়েছে, আমড়ার ডাল আর মাটন হবে। তো আমি অনেকদিন কিচেনেও যাচ্ছি না, তাই জন্য ভাবলাম ডালটা আর মাংসটা আমি রান্না করি। তো আমড়ার ডালটা আমি রান্না করলাম, মাংসটা কিছুটা আমি বানিয়ে তারপরে কিছুটা মা বানিয়েছে। তো আমি একটু কাজ করতে ব্যস্ত হয়ে গেছিলাম, অন্য কোনো কাজ। আর এই জিনিসটা খেতে আমি ভীষণভাবে পছন্দ করি, সেটা হচ্ছে আর চর্বি। ভীষণ, মানে আমি এত ভালোবাসি কি বলবো। তো এই যে মায়ের হাতে লাল লাল মাটনের ঝোল। তো তারপরে আমার একটা পার্সেল এলো, তো পার্সেলটা আমি ওপেন করলাম। আমি একটা নিয়েছিলাম ব্ল্যাক একটা ইনার। তো জিনিসটা আমি যেরকমটা দেখেছিলাম সেরকমটা মোটামুটি সেরকমটা পাইনি। আমি ভেবেছিলাম টপটা আর এক ইনার, মানে আমি ভেবেছিলাম যে একটু লং হবে, এটা অনেকটাই শর্ট। তাও কাপড়ের কোয়ালিটিটা ভালো, তো আর রিফান্ড করলাম না, রেখে দিলাম। জিনিসটা খারাপও দেয়নি, মোটামুটি ভালো দিয়েছে। মানে যেরকমটা দেখিয়েছিল সেরকমটা আসেনি, দেখিয়েছিল লং, এসছে শর্ট। এই জন্য আমি অনলাইন থেকে জিনিস কিনি না, কিন্তু আমার দরকার ছিল জিনিসটা, আমি অফলাইন পাচ্ছিলাম না তাই। তো আজকে দুপুরে লাঞ্চে ছিল মাটন, আমড়ার ডাল আর স্যালাড। আর সেরকম কিছু রান্না হয়নি, কারণ প্রচুর গরম ছিল। তো লাঞ্চ টাঞ্চ করার পর আমি একটা বোতল আর্ট করলাম। তো এটা ফুল ভিডিও আমি অন্য একটা ব্লগে দেব। তো আমার কী বলবো, মানে প্রথম থেকে শেষ অবধি আমি কীরকম করে বানিয়েছি সেটা অন্য ব্লগে দেবো, এটাতে দিলাম না কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো লাস্ট ফিনিশিংটা দেখালাম যে এরকমটা আমি করেছি। তো পুজোর কেনাকাটি, পুজো চলে এসে তো কেনাকাটি আমার কমপ্লিট হয়নি, তো এই নিয়ে একটু ব্যস্ত, মানে মনের মতন জিনিস খুঁজে পাচ্ছি না এবার, কেন জানি না।
মানে দিদির বিয়েতে যা যা আমি ড্রেস নিয়েছি সেরকমই ড্রেস উঠেছে, নতুনত্ব সেরকম কোনো কিছুই লাগছে না। আর আমার কিছু ভালো না লাগলে না আমি জোর করে সেটা নিতেও পারি না। তো এই জন্য রেগুলার প্রত্যেকটা দিনই মার্কেটে যাওয়া হচ্ছে, তাই জন্য আমি টাইমও পাচ্ছি না। তারপর পার্সোনাল কিছু কাজের জন্য আমি অনেক টাইম মানে আমার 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 দ্বারা হচ্ছে না টাইমটা বের করাটা, তাই জন্য ভিডিও আসতে late হচ্ছে। যেমন ধরো পুজো শপিংয়ের ব্লগটাও শেয়ার করতে হবে, সেটা এখনও করতে পারছি না, এত ডিলে হয়ে যাচ্ছে সব কিছু, কারণ কোনো কিছু পারফেক্টলি একদম ভালোভাবে জিনিসপত্র কেনা হয়নি তো এখনও অবধি, তাই জন্য তো অ্যাডজাস্ট করে নিও। তারপর এই যে বেরালাম, এই কুর্তিগুলো দেখলাম, কিনিনি, দেখলাম বেশ ভালো কালেকশান আছে, খুবই সুন্দর। আর প্রচুর মার্কেটে ভিড় ছিল। এখন বাজে, আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি এখন বাজে রাত সাড়ে এগারোটা। দেখো রাস্তা এখনও ভিড়, দেখে মনেই হচ্ছে না যে রাত সাড়ে এগারোটা বাজে। সব দোকান খোলা ছিল। আমাদের এখানে না প্রচুর দোকান খোলা থাকে, পুজোর বাজারে তো বলতে গেলে অনেকক্ষণই খোলা থাকে। তো তারপর মিষ্টি নিলাম, তো তারপরে ফেরার পথে চিকেন বিরিয়ানি নিলাম, দুপুরে মাটন খেলাম, রাতে চিকেন বিরিয়ানি খেলাম। তো এই করে আমার দিনটা আজকে এভাবে এন্ড হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। আর তোমাদের কটা কী জামা হলো আমাকে শেয়ার করো, আমাকে জানিও, আমার শুনতে ভীষণ ভালো লাগে। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।